অ্যালার্জি হোক, প্রয়োজনে হসপিটালে যাব, লতি খাওয়া ছাড়বো না। এই লতি পছন্দ করেন না এরকম কি কেউ আছেন? এই তো ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে এত সুন্দর লতি পাঠিয়ে দিয়েছি, খালাতো ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে আবার এই তো টাটকা পেয়ারা, বিভিন্ন রকমের শাক, এই তো মিষ্টি নিয়ে এসেছি। আমার ছোট বোন বেছে বেছে সব সাদা মিষ্টিগুলো সাবার করে দিয়েছে উপর থেকে, তার সাদা মিষ্টি অনেক পছন্দ। আর এই ধনিয়া পাতা কি যে ভালো সুগন্ধ ছিল, কি বলবো গাইস। পার্সোনালি ধনে পাতার স্মেলটা আমার অনেক বেশি পছন্দ। শ্বশুর বাড়ি থাকলে শুধু লাভ আর লাভ। দেখছেন গাইস কত সুন্দর সুন্দর শাক সবজি ফলমূল পাঠিয়ে দিয়েছে। আপনারা তো আমার অনেক ভিডিওতে দেখতেই পান, আমার শ্বশুর বাড়ি থেকেও নানা রকমের জিনিস পাঠিয়ে দেয়, একদম টাটকা ফ্রেশ। আর এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো আমার খালাতো ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে পাঠানো। এগুলো কিন্তু ওনাদের নিজেদের ক্ষেতের বা হচ্ছে গাছের অনেক বেশি ফ্রেশ খাবারগুলো। আর আমরা যারা একটু শহরে থাকি আর কি, তারা তো টাটকা কোনো শাকসবজি খেতেই পারি না। তো মাঝে মাঝে লাভই হয় শ্বশুর বাড়ি থাকলে, অনেক কিছু পাঠিয়ে দেয়। আর আমি তো এত সুন্দর শাকসবজি দেখে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো আপনারা যারা বিয়ে করছেন শ্বশুর বাড়ি থেকে ঠিক মতো শাকসবজি পাচ্ছেন তো? না দিলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, দিলেও জানাবেন। আমাদের যে এত এতগুলা পাঠিয়ে দেয় অবশ্যই সেখান থেকে আপনাদের পাঠানো হবে। আর এই যে পুরা ভিডিওটা সুন্দরভাবে যারা দেখছেন কিন্তু লাইক কমেন্ট করছেন না, তাদের কিন্তু জরিমানা করা হবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, দোয়া রাখবেন, লাইক কমেন্ট করে অবশ্যই উৎসাহ দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আরও পাবেন। আল্লাহ হাফেজ।